ভাঙা ঘর, চুইয়ে পড়া পানি—আশ্রয়ন প্রকল্পে ২৮০ পরিবার বৃষ্টিতে বিপর্যস্ত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মাইটকুমড়া আশ্রয়ন প্রকল্পে বাস করা ২৮০টি ভূমিহীন ও গরিব পরিবারের জীবন এখন কার্যত মানবেতর। ২০০১ সালে এই আশ্রয়ন প্রকল্পটি গড়ে তোলা হয়েছিল দারিদ্র্যপীড়িত পরিবারগুলোকে নিরাপদ আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু দীর্ঘ প্রায় ২৪ বছর পেরিয়ে গেলেও এই প্রকল্পে কোনো সংস্কার বা নজরদারি হয়নি। ফলে আজকের দিনে এসে ঘরগুলোর টিনের ছাউনি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। অনেক ঘরের ছাদ চুইয়ে পানি পড়ে, কোথাও বা পুরোটাই ভেঙে পড়ার উপক্রম। বর্ষার দিনে এ অবস্থা আরও করুণ হয়ে ওঠে। বসবাসরত বাসিন্দারা জানান, প্রতিটি বৃষ্টির রাত তারা ভয়ের মধ্যে কাটান। বৃষ্টির পানি যেন ঘরের মধ্যেই নদী বইয়ে দেয়। কাঁথা বালিশ গুছিয়ে রাত কাটাতে হয় গামলা ও থালা পেতে। কেউ কেউ সামান্য কিছু টাকায় পলিথিন কিনে ছাদে টানিয়েছেন, কিন্তু অধিকাংশের পক্ষেই তা সম্ভব নয়। আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা আমিনা বেগম বলেন, টিন কেনার টাকা নাই, পোলাপানরে খাওয়াইতে পারি না ঠিকমতো। বৃষ্টির দিনে ঘরের ভেতরে দাঁড়ানোর জায়গা থাকে না। প্রকল্পের সভাপতি বলেন, আমরা বারবার প্রশাসনের কাছে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ঘরগুলো এখন একেবারে বসবাসরত বাসবাসের অযোগ্য। রিকশা চালক বা ছোটখাটো কাজ করে জীবিকা চালান, তাই নিজেরা টিন কিনে ঘর মেরামত করার সামর্থ্য তাদের নেই। সরকারি সহায়তা ছাড়া তাদের দুর্ভোগ থেকে মুক্তির কোনো উপায় নেই। স্থানীয়দের দাবি, সরকার যেন দ্রুত ব্যবস্থা নিয়ে ঘরগুলোর সংস্কার করে এবং এই গরিব ভূমিহীন মানুষগুলোর বসবাসের পরিবেশ নিশ্চিত করে। না হলে খুব শিগগিরই মাইটকুমড়া আশ্রয়ন প্রকল্প পরিণত হবে একটি মানবিক সংকট কেন্দ্রে।